গুড মর্নিং দোস্ত, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ভালো জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে ধাঁধা। কে কেমন উত্তর দিতে পারবেন বলুন, কে কেমন উত্তর দিতে পারবেন বলুন। আপনাদের জন্য ভালো একটা জিনিস নিয়ে এসেছি, ধাঁধা। এই ধাঁধাটার আপনাদের দেখব আপনারা কে কেমন উত্তর দিতে পারেন। তা ধাঁধাটা হচ্ছে, রাজার বউ রানী, রাজার বউ রানী এক বাটোরার দুই রকম পানি। রাজার বউ রানী এক বাটোরার দুই রকম পানি। রাজার বউ রানী এক বাটোরার দুই রকম পানি। বলুন, এই এই প্রশ্নটার উত্তরটা কে দিতে পারবেন? একদম পুরো ধাঁধা, একদম সহজ, একদম সহজ, এটা সবাই পারবে, সবাই। আজকে আমি এই ভিডিওটার কোনো উত্তর দেবো না, কে কেমন উত্তর দিতে পারবেন দেখব। আপনারা কমেন্ট করে জানাবেন, লাইকও করবেন, কমেন্ট করে জানাবেন এই উত্তরটা কি হবে। তা একদম সহজ, একদম মানে রাজার বউ রানী, রাজার বউ রানী এক বাটোরার দুই রকম পানি, একদম পুরো সহজ, মানে কি বলবো। তাও আমি একটা ছোট্ট ক্লু দিচ্ছি, একদম মানে ঘরে ইউজ হয়, যে একদম সহজ, একদম। আপনারা মানে একটুখানি চিন্তা করুন, একটুখানি চিন্তা করুন, চিন্তা করলেই বুঝতে পারবেন, চিন্তা করলেই বুঝতে পারবেন, একদম সহজ। কে পারবে বলুন? রাজার বউ রানী এক বাটোরার দুই রকম পানি। বলুন তাড়াতাড়ি, বলুন তাড়াতাড়ি, বলুন তাড়াতাড়ি, কমেন্ট করে জানান। একদম পুরো সহজ, এইটা উত্তরটা সবাই জানে, সবাই। তাড়াতাড়ি বলুন, রাজার বউ রানী এক বাটোরার দুই রকম পানি। একদম পুরো সহজ প্রশ্নটা, একদম সহজ, জলের মতো, মানে একদম মানে একটু ভাবে একটুখানি চিন্তা করলে সবাই পারবে, একটুখানি চিন্তা করলে সবাই পারবে। একটুখানি চিন্তা করুন, কি একটুখানি চিন্তা করুন, ভিডিও সরিয়ে যাবেন না, একটুখানি চিন্তা করুন, দেখুন। রাজার বউ রানী এক বাটোরা দুই রকম পানি, রাজার বউ রানী এক বাটোরা দুই রকম পানি। একটুখানি চিন্তা করুন, একটুখানি, একদম সহজ প্রশ্নটা, একদম সহজ। রাজার বউ রানী এক বাটোরা দুই রকম পানি, সবাই পারবে উত্তরটা, সবাই পারবে, এই উত্তরটা সবাই দিতে পারবে। আপনার একটুখানি চিন্তা করেন, একদম সহজ, মানে কি বলবো। তাড়াতাড়ি পারবেন না? পারবেন না কেউ? তাও প্রশ্নটা দুবার করছি। রাজার বউ রানী, রাজার বউ রানী এক বাটোরা দুই রকম পানি।
এইটার উত্তরটা কমেন্ট করে জানাবেন। তা তাও আমি একটা ছোট্ট কুলু দিয়ে দিচ্ছি। ছোট্ট কুলুটা হচ্ছে ঘরে সবাই ইউজ করে, এটা ঘরে সবাই ইউজ করে, সবাই। এটা খাওয়ার জিনিস, তাও এটা তবু এটা খাওয়ার জিনিস, সবাই ইউজ করে। আপনারা দেখেন, চেষ্টা করুন, চেষ্টা করলে নিশ্চয়ই পারবেন। কমেন্ট করে জানাবেন। আমি এই উত্তরটা দেবো পরের ভিডিওয়। পরের ভিডিওয় যখন আমি আর একটা নিয়ে আসবো, তখন পরের ভিডিওয় এইটার উত্তরটা দিয়ে তখন আপনাকে বলবো। কিন্তু এই ভিডিওটাই দেখুন, সবাই কমেন্ট করে জানাবেন, কিন্তু একটু লাইক শেয়ার শেয়ার যত পারবেন আপনি শেয়ার করুন, যত পারবেন শেয়ার করুন। খুব জিনিসটা খুব ভালো ধাঁধা, এই মানে এরকম ধরনের জিনিস। হুম, আপনারা যদি মানে ধাঁধা ফাঁদা এইগুলো যদি আপনারা সব <coughs> প্রত্যেক দিন চর্চা করেন না, তাহলে আপনাদের মন মেজাজ যে মানে সবসময় সবসময় কাজে কর্ম ব্যস্ত থাকে, তা এইগুলো মানে দেমাগ চালালে এইগুলো মানে দেমাকের এক্সারসাইজ হয়, দেমাকের এক্সারসাইজ হয়। আপনারা সবাই চেষ্টা করুন, দেখবেন খুব ভালো প্রশ্ন। ঘরে সবসময় ইউজ করা হয়, তাও আমি কুলো দিয়ে দিচ্ছি, ঘরে সবসময় ইউজ করা হয়, বুঝেছেন? তাই ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি এই উত্তরটা দিয়ে দেবো, আপনারা কে কেমন পারেন দেখব, ঠিক আছে? এই উত্তরটা দেখে তারপরে আমি উত্তরটা দেবো, কে পারছে না পারছে না আমি দেখব, দেখে আমি উত্তরটা দেবো পরের ভিডিওতে। যখন প্রশ্ন একটা প্রশ্ন করবো অন্য ভিডিওতে, তখন ওই ভিডিওতেই আমি এই প্রশ্নটা করে এই প্রশ্নটার উত্তরটা দিয়ে দেবো। কিন্তু আপনারা চেষ্টা করুন, চেষ্টা করলে নিশ্চয়ই পারবেন, চেষ্টা করলে নিশ্চয়ই পারবেন। চেষ্টা না করলে কোনো কিছু সব কিছু বিফলে যাবে। তাও আমি লাস্টে ভিডিও ছাড়ার আগে আমি বলছি, রাজার বউ রানী, রাজার বউ রানী, রাজার বউ রানী এক বাটোরার দুই রকম পানি, এক বাটোরার দুই রকম পানি, রাজার বউ রানী এক বাটোরার দুই রকম পানি। দেখবেন ভিডিওটা, ভিডিও দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন। আশা করি ভালোই লাগবে সবাইকার। বাকি ওকে বাই। ভিডিও হাঁটিয়ে যাবেন না কেউ, ভিডিও হাঁটিয়ে যাবেন না কেউ, কিন্তু বলে দিচ্ছি ভিডিও হাঁটিয়ে কেউ যাবেন না। সবাই ভিডিওটা দেখবেন, দেখে বলুন রাজার বউ রানী এক বাটোরা দুই রকম পানি, সবাই মিলে এই উত্তরটা সবাই, আমি তাও কুলু দিয়ে চলে যাচ্ছি। এই উত্তর, এইটা কুলুটা হচ্ছে সব ঘরে সবাই ইউজ করে, মানে সবজি না থাকলেও কিন্তু এইটা সবাই খায়, সবাই খায়, এটা খাওয়ার জিনিস, ঠিক আছে? বাই। আজকের ভিডিও এইটুকুই, পরের ভিডিওতে এর উত্তরটা নিয়ে আসবো।